দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই আর যদি থাকে তাহলে দেখাও আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে দিলে খেলা যে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আর বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোনো গোয়া মাথা বিকিস পাইনে মাথা কন্ডা গোয়া কন্ডা এই যে একটা কথা বলছে প্রথম সৃষ্টি এস্ক আওয়ালুমা খালা করল্লাহে মে নুর নূর প্রথম সৃষ্টি নূর আওয়াল উম আখালাকুল্লাহে প্রথম সৃষ্টি আমার আরস দেখেন আওয়াল উম আখালাকুল্লাহে রুহ প্রথম সৃষ্টি আমার রুহে এক মুখ দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় এক মুখে দুই কথা কইলে মুখ থাকে মুখ থাকে না হুক হয়ে যায় তাল্লাই যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হুক জানা